নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি থোর ছেঁচকি। কিছুদিন আগে আমি একটা থোর ঘন্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা আপনারা সবাই খুব ভালো কমেন্ট করেছেন। আপনারা সবাই জানেন যে থোর খুবই উপকারী একটা সবজি, এতে প্রচুর পরিমাণে আয়রন আর ভিটামিন থাকে। সেই কারণে আমাদের দুপুরের খাবারের পাতে যদি থোড়ের একটা রেসিপি হয় তাহলে খুবই ভালো লাগে। এই থোর ছেঁচকি কিন্তু গরম ভাতের সঙ্গে অসম্ভব ভালো লাগে। তো আসুন দেখে নেওয়া যাক আমি থোর ছেঁচকি কিভাবে করি। এই যে দেখুন, থোর ছেঁচকি করার জন্য আমি থোরটাকে এইরকম সরু সরু করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এতে আমি খুব সামান্য পরিমাণে নুন দিয়ে থোরটাকে চটকে নিচ্ছি। থোরের মধ্যে একটা কষভাব থাকে, সেই কষভাবটা যাতে ঝুড়ির এই যে ফুটো ফুটো ঝুড়ি, সেই ঝুড়ির মধ্যে রেখেছি, তার কারণ কষভাব যে কষটা আছে সেটা যাতে সহজেই বেরিয়ে যায়। এইভাবে থোর যদি নুন চটকে রাখা যায় তাহলে কিন্তু থোরের যে তেতো কষভাবটা সেটাও বেরিয়ে যায়, আর এটা কিন্তু খেতেও বেশ ভালোই লাগে। তো এবার একটা কড়াই বসিয়ে দিলাম, আর এটা আমি করব সম্পূর্ণ সর্ষের তেলে। সর্ষের তেলেই এই রান্না খেতে ভালো হয়। তো এতে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল অ্যাড করে দিলাম। সর্ষের তেলটা একটু গরম করে নিলাম, কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিলাম। এরপরে আমি ওতে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর 1 চামচ কালো সর্ষে ওতে ফোড়নে অ্যাড করে দিলাম। ফোড়নটা 15 থেকে 20 সেকেন্ড আমি একটু ফ্রাই করে নেব। ফোড়ন আমার ফ্রাই হয়ে গেছে। এরপর নুন দিয়ে যে চটকে রেখেছিলাম সেই থোরটা ওর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এরপরে থোরটাকে আমি একটু ফ্রাই করে নেব মিনিট 4-5 সময় ধরে।
আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে অতি অবশ্যই বাড়িতে আমার মতন করে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এতে আমি 2 চামচ হলুদ অ্যাড করে দিলাম। নুনটা এখন দিলাম না, যেহেতু নুনটা আমি মাখিয়ে রেখেছিলাম সেই কারণে নুনটা আমি চেক করে পরে নুনটা যদি লাগে তাহলে আমি পরে অ্যাড করব। আবারও মিনিট 4-5 ওটাকে একটু কষিয়ে নিচ্ছি। কচি থোর হলে তাতে কিন্তু একদমই জলের প্রয়োজন হয় না। এর আগে আমি যে থোরটা রান্না করেছিলাম সেটা খুব ভালো ছিল, খুব কচি ছিল, কিন্তু আজকের থোরটা না অতটা ভালো নয়, একটু বুড়ো। এই জন্য এটাতে একটু জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে, তা নাহলে এটা ঠিক সেদ্ধ হবে না। এই যে দেখুন, এতে সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম, কেননা থোরটা ঠিকভাবে যাতে সেদ্ধ হয়। একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত আমি ওটাকে কুক হতে দেব। এই যে দেখুন, জলটা একেবারে শুকিয়ে গেছে। আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। এরপরে দেখুন, আমি একটা বাটিতে সর্ষে আর পোস্ত দুটোই সমান সমান পরিমাণ নিয়ে ওটাকে আমি জলে ভিজিয়ে রাখবো। তো এখানে দেখুন আমি 3 চামচ মতন পোস্ত গুঁড়ো নিলাম, সর্ষে পোস্ত দুটো একসঙ্গে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। এই সর্ষে পোস্ত সমপরিমাণ নিলে এই থোর ছেঁচকি কিন্তু খেতে অসাধারণ হয়। এটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। আপনারা যদি এইভাবে বানিয়ে না থাকেন অতি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে।
এরপর আমি ওতে 2 চামচ চিনি অ্যাড করে দিলাম। আপনাদের পছন্দ মতন আপনারা ঝাল মিষ্টিটা দেবেন। আমার যে কোনো নিরামিষ সবজিতে নুন ঝাল মিষ্টি পরিমাণটা সমান হলেই আমার ওটা খেতে ভালো লাগে। তো এতে আমি 4টে কাঁচা পাকা লঙ্কা অ্যাড করে দিলাম। এরপরে আমি সমস্ত কিছু একসাথে মিশিয়ে আবারও মিনিট 4-5 ওটাকে কষতে থাকলাম। যেহেতু এখানে সর্ষে দেওয়া আছে, খুব বেশি আমি কষবো না, খুব বেশি কষলে তেতো হয়ে যেতে পারে, সেই কারণে অল্প একটু কষবো, এই মিনিট 2-3 সময় ধরে। এরপরে আমি ওই বাটি ধোয়া জল ওর মধ্যে আবারও অ্যাড করে দিলাম। থোরটা যেহেতু একটু বড় সাইজের ছিল, এটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগছে, সেই কারণেই আমাকে একটু একটু করে জল অ্যাড করতে হচ্ছে। আবারও একটু জল অ্যাড করে দিলাম, যেহেতু আমার থোরটা এখনও ভালো মতন সেদ্ধ হয়নি। আমি একটু টেস্ট করে নিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কি না। এরপর আমি ঢাকা চাপা দিয়ে মিনিট 5-7 ওটাকে কুক হতে দেব। এই যে দেখুন, 5-7 মিনিট পর আমি আবারও ফিরে এলাম। তো আমার থোর ছেঁচকি একদম রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলে আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি আসব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।